সেদিন আমার একটা বান্ধবীর বাসায় গিয়েছিলাম, তো গল্প করতে করতে প্রায় দুপুর হয়ে যাওয়াতে বান্ধবীর মা বললেন, তোমার তো শুটকি পছন্দ, তো আমি কিন্তু আজকে ইন্টারেস্টিং একটা রান্না করেছি, তুমি কিন্তু চাইলে খেয়ে যেতে পারো। ও তাই আন্টি, তাহলে তো আমি আজকে না খেয়ে যাচ্ছি না, আপনার হাতের শুটকি রান্না বলে কথা। তো যেই কথা সেই কাজ, ওনাদের সাথে দুপুরে আমি কিন্তু পেট ভরে খেয়ে আসলাম। মাশাআল্লাহ, এতটা টেস্টি ছিল। তো আজকে যখন বাসায় পুঁইশাক চলে আসলো, আমার কিন্তু সেই আন্টির রেসিপির কথা মনে পড়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে সেই আন্টির হাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ সেদিন কিন্তু আমি খাওয়ার পর আমার কাছে এতটা ভালো লেগেছিল, সেজন্য কিন্তু আন্টির কাছে খুঁটিয়ে খুঁটিয়ে আমি রেসিপিটা জেনে নিয়েছি। তো সুপ্রিয় দর্শক, আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এত সুন্দর একটি ইয়াম্মি রেসিপি আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়? তো এখানে কিন্তু আমি এক আঠি পুঁইশাক নিয়ে এসেছিলাম, আর সেই পুঁইশাকের থেকে কচি কচি যে পাতাগুলো হয় না, মানে আগার থেকে যেই কচি পাতাগুলো, সেগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি এবং সেই পুঁইশাক থেকে আগাগুলো একবারে কচি যে আগাগুলো আছে না, সেখান থেকে একটু একটু করে কিন্তু ভেঙে নিয়েছি। এখানে শক্ত ডাঁটি দেওয়া যাবে না, কচি কচি পাতা কচি কচি আগাটাই এখানে দিতে হবে, তাহলে কিন্তু খেতে মানে রেসিপিটা বেশ ভালো লাগবে, খেতেও টেস্টি লাগবে। তো দেখে নিয়েছেন, আমি কিন্তু পুঁইশাকের পাতাগুলো আলাদা করে নিয়েছিলাম এবং হচ্ছে আগাগুলোও আলাদা করে নিয়েছিলাম। তো সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন কেটে নিয়েছি। আর এই যে এখানে শুটকিগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর চাপা শুটকি দিয়ে আমি যেহেতু রেসিপিটা করব, এটা হচ্ছে পুঁটি মাছের চাপা শুটকি। তো শুটকিটাকে আমি আগে থেকেই পানি দিয়ে ভালো করে আঁশ ছাড়িয়ে নিচ্ছি, যাতে কোনো ধরনের কোনো আঁশ বা কিছু না থাকে। তো এখানে আমি আলাদা করে শুটকিটাকে পরিষ্কার করে নিয়ে এখন রেসিপিতে চলে আসলাম মূল। তো এখানে আমি হাফ কাপ পরিমাণের থেকে একটুখানি কম তেল দিয়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
আর এখানে আমি দিয়ে দিলাম 10 থেকে 12টা রসুন। তো কিছু আমি ফালি করে দিয়েছি আর কয়েকটা হচ্ছে আস্ত দিয়ে দিলাম।
সুপ্রিয় দর্শক, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন এবং নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী রেসিপিগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, সবার আগে চাইলেই দেখে নিতে পারবেন। আর আমি এই যে পেঁয়াজ এবং রসুনটাকে কিছুক্ষণ নেড়ে নিয়েছিলাম, আর নেড়ে নিয়ে যখন একটু নরম হয়ে আসলো, এখন আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1.5 চা চামচ। তো দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া তো দিয়ে দিলাম। আর এখন মরিচের গুঁড়াটাও দিয়ে দিব হাফ চা চামচ থেকে মানে কোয়ার্টার হাফ চা চামচ, যেহেতু ঝালের পরিমাণটা এখানে আমি একটু কম দিব, আমার বাচ্চা খাবে এই জন্য। তবে হ্যাঁ, এই শুটকি তরকারিটা ঝালের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে খেতে দুর্দান্ত লাগে, এই জন্য আপনি আপনার টেস্ট অনুযায়ী ঝালটা কিন্তু দিয়ে নিতে পারেন। তো মশলাগুলো দিয়ে এখন আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি।
মানে কয়েকবার নেড়েচেড়ে নিয়ে আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা তো আমি এখনও দেই নাই, তো লবণটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে নিচ্ছি আর কি। তো নেড়ে চেড়ে নিয়ে এখানে ওই যে পরিষ্কার করে রাখলাম না শুটকিটা, সে শুটকিটাকে এখন দিয়ে দিব আর কি। তো শুটকিটাকে দিয়ে ভালো করে এখন মশলার সাথে মিশিয়ে নিব আর একটুখানি কষিয়ে নিব। তো এইভাবে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। তো নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আমি কিছুটা আবার পানি অ্যাড করে দিব, সামান্য, যাতে পুড়ে না যায় মশলাটা, এজন্য আর কি। তো একটু পানি দিয়ে তো যেটা করব, এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢেকেও রাখবো, কারণ এখানে শুটকি দিয়েছি আর শুটকিটা যাতে ভালো করে একবারে মিশে যায় আর শুটকি থেকে যাতে ভালো করে একটা সুঘ্রাণ বের হয়, তো সেই জন্য ঢেকে দিলাম আমি কিছুক্ষণের জন্য। আর ঢাকনা উঠিয়ে নিয়ে যখন দেখলাম যে তেলটা একটু ভেসে উঠেছে মশলার থেকে উপরের দিকে, তখন এই যে এখন নেড়ে চেড়ে নিব। আর ওই যে আমাদের কাঙ্ক্ষিত সেই পুঁই শাকটাকে আমরা কেটে রেখেছিলাম, তো সেই পুঁই শাকটাকে কিন্তু এখন দিয়ে দিচ্ছি। তো পুরোটা যতটা আমি কেটেছিলাম এই যতটুকু, তো পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে ডাঁটিগুলো কিন্তু একেবারে ছোট ছোট করে কেটে নিতে হবে, হ্যাঁ, এখানে কিন্তু বড় রাখলে চলবে না। পুঁই শাকের ডাঁটিগুলো খুবই মিহি করে ডাঁটিগুলো কুচি করে কেটে নিতে হবে। আর আমি আগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম শুরুতে যে একেবারে পুঁই শাকের যে আগাটা হয় না, একদম সফট নরম যে আগাটা, সেই আগা থেকে আপনি কিছুটা নিতে পারেন। আর হলো পুঁই শাকের আগার কাছাকাছি যে পাতাগুলো নরম হয় সেখান থেকে কিন্তু আপনাকে পাতাগুলো নিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে খেতে। হ্যাঁ, তো <clears throat> পুঁইশাকগুলো দিয়ে আমি একটু মশলার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। তো নেড়ে চেড়ে নিয়ে এখানে ঢেকে দিব। আর এখানে একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু পুঁইশাক দেওয়ার পর কোনো পানি অ্যাড করিনি এবং করব না, কারণ হচ্ছে যে পুঁইশাকের গা থেকে একটু একটু করে পানি বের হয়েছে। তো ঢাকনা আমি যখন দিয়ে রেখেছিলাম, তো ঢাকনা দেওয়ার পরে কিছুটা পানি কিন্তু পুঁইশাকের গা থেকে ছেড়ে দিয়েছে, তো সেই পানিটুকু দিয়েই কিন্তু আমি রান্না করে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও ঢেকে দিলাম, আর কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিয়ে ফিরে আসলাম। আর এখানে আমি 3-4টা কাঁচা মরিচ দিয়ে দিব আস্ত, যেহেতু আমি গুঁড়া মরিচটা কম দিয়েছি এই জন্য আমি আস্ত মরিচটা দিয়ে দিলে যেটা হবে কিছু ফ্লেভারও হবে, আবার যারা একটু বেশি ঝাল খেতে চান তারা কিন্তু মেখে নিয়ে খেয়ে নিতে পারবেন, এই সুবিধার জন্য এখানে আমি মরিচটা দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু পানি ছাড়া রান্না হচ্ছে, এখানে কোনো পানি আমি অ্যাড করি নাই। তো পুঁইশাকের গা থেকে যতটুকু পানি বের হয়েছে আর কি, ঢেকে দেওয়ার পর যতটুকু পানি বের হয়েছে সেই পানিটা দিয়েই কিন্তু রান্না হচ্ছে। আর চুলার আঁচটা এ পর্যায়ে অবশ্যই আপনাকে একদম লোতে রেখেই রান্না করতে হবে, আর হাই আঁচে দেওয়া যাবে না, দিলে দেখা যাবে যে পুড়ে যাবে আর রান্নাটা কমপ্লিট হবে না, হ্যাঁ, ফ্লেভারও নষ্ট হয়ে যাবে। তো একটু চেক করে দেখলাম যে এখানে লবণের পরিমাণটা লাগবে, তো সামান্য পরিমাণ লবণ কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম।
তো দিয়ে আমি আর কোনো ঢাকনা কিন্তু এখানে ব্যবহার করব না, এখন এভাবেই একটু নেড়ে চেড়ে নিয়ে রান্না করে নিব। তো অলমোস্ট কিন্তু আমার রান্নাটা একেবারে শেষের দিকে, আমি একটু জুসিনেস থাকবে এই পর্যায়ে কিন্তু আমি এই রান্নাটা উঠিয়ে নিব। একেবারে যদি আমি ড্রাই করে ফেলি তাহলে ভর্তা টাইপ হয়ে যাবে আর জুসিনেসটা থাকবে না। এই রান্নায় জুসিনেসটা থাকলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে মাশাআল্লাহ। তো রান্না আমার একেবারেই কমপ্লিট। এখন কিন্তু আমি একটা সার্ভিসিং ডিশে সার্ভ করে নিচ্ছি, তো উঠিয়ে নিচ্ছি আর কি। সুপ্রিয় দর্শক, এই পুঁইশাক দিয়ে শুটকি দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা দুর্দান্ত টেস্ট লাগে। তো আন্টির হাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, আর আন্টিকে আমি এই ভিডিওর মাধ্যমে thanks জানাচ্ছি। আন্টি, তুমি যদি সেদিন না বলতে আমি কিন্তু খেতাম না। আর মাশাআল্লাহ তোমার হাতের এই রেসিপিটা এতটা টেস্টি, আমি কিন্তু ট্রাই করেছি, তুমি ভিডিওটা দেখলে বুঝতে পারবে। সুপ্রিয় দর্শক, পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।